সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ঈদের দিন রান্না করেছিলাম এই শাহি মুরগির রোস্ট, তার জন্য কিন্তু ভাবলাম তা আপনাদের সাথে শেয়ার করি রেসিপিটা। প্রথমেই কিন্তু আমি এখানে মুরগি নিয়ে নিয়েছি, আর আমি কিন্তু একটা মুরগিকে আট পিস করে নিয়েছি, আসলে চার পিস করিনি, কারণ একটু মিডিয়াম সাইজের পিস করলে যে খেতে একটু বেশি ভালো লাগবে। আর আমার বাসায় বলেছিল যে তারা বড় সাইজের মুরগির পিস দিয়ে রোস্ট খাবে না, তার জন্য। তো যাই হোক, আমি কিন্তু মুরগিগুলোকে একটু লবণ মেখে এরপর সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর ভাজাটা কিন্তু একেবারে বেশি ভালো করে ভাজা যাবে না, খুবই হালকা হালকাভাবে কিন্তু ভাজতে হবে। বেশি ভালোভাবে ভাজলে দেখা যাবে যে মুরগিটা শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু ভাজার পরে আমি চুলার মধ্যে প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। তো পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর কিন্তু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা আর কিছু আস্ত মশলা দিয়ে দিলাম। আস্ত মশলা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, আর কাঁচামরিচগুলো কিন্তু মাঝখানে কেটে দিয়েছি। কেটে একটু নেড়ে চেড়ে এরপর কিন্তু আমি দিয়ে দিচ্ছি রোস্ট মশলা। এখানে আমি এক প্যাকেট রোস্ট মশলা পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। আর কষানোর জন্য কিন্তু সামান্য পরিমাণে একটু পানিও দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। তো এইভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়েছি টক দই। আর আমি টক দইটা কিন্তু বাসায় তৈরি করেছিলাম গুঁড়া দুধ দিয়ে। তো গুঁড়া দুধ দিয়ে তো তৈরি করা টক দইটা কিন্তু একটু ভালোভাবে ফেটে দিয়ে এরপর দিয়ে দিলাম মশলার মধ্যে, কারণ আমি মশলার মধ্যে এই টক দইটা দিয়ে দিয়েছি, কারণ চাচ্ছিলাম না যে মাংসের মধ্যে দিই। তো আমি কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আর তার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি লবণ, কারণ লবণটা আমি প্রথমে দিইনি, তো পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। আর আমি কিন্তু এটা দেখুন টেস্টিং সল্টের একটা প্যাকেট, এটাই আমি আপনাদের দেখাচ্ছি যে টেস্টিং সল্ট দিচ্ছি। হাফ চামচ পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরার গুঁড়া। আর এই মশলাগুলো কিন্তু একেবারে অপশনাল, কিন্তু এই মশলাগুলো দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক অনেক ভালো আসে। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে কষানোটা কতটা ভালো হচ্ছে। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই রোস্টটা খেতে ভালো লাগবে না। তো খুব ভালোভাবে কষিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির পিসগুলো। আর এই মুরগির পিসগুলো দেখতেই পাচ্ছেন যে আমি খুবই হালকা করে ভেজেছি, হালকা করে ভাজা মুরগির রোস্টগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর অন্যান্য ক্ষেত্রে দেখা যায় আমি কিন্তু মুরগির রোস্ট এভাবে সবসময় রান্না করি না। আমি মুরগির রোস্টটা যেভাবে রান্না করি সবসময় মুরগির মাংসের সাথেই আমি টক দই আর আদা রসুন বাটা একটু লবণ মেখে মেরিনেট করে রাখি। আর আমি ভাজি না, ভাজা ছাড়াই রোস্টটা করে ফেলি। কিন্তু আজকে ভাবলাম একটু শাহিভাবে রান্না করব, তার জন্য কিন্তু মুরগির পিসগুলো একটু ভেজে নিয়েছি। তো যাই হোক, একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি যেভাবে মুরগির রোস্ট রেগুলার রান্না করি সেভাবেও কিন্তু আমি একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর আজকে যেহেতু শাহিভাবে রান্না করছি একটু অন্যভাবে, আর আজকের রোস্টটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বিয়ে বাড়ির রোস্টটাও এটা ফেল হয়ে যাবে, এতটাই মজার হয়েছে এই রোস্টটা। তো যাই হোক, খুব ভালোভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আর দেখতেই পাচ্ছেন যে ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলটা একেবারে চারদিকে ছড়িয়ে পড়েছে আর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, কি বলবো। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ দুধ দিচ্ছি। আর আজকে কিন্তু রোস্টের মধ্যে আমি কোনো পানি ব্যবহার করছি না, শুধুমাত্র দুধ দিয়ে কিন্তু রোস্টটা রান্না করছি। তো দুধটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। অনেকে এখানে বলতে পারেন যে শাহি রোস্ট রান্না করছি, তাহলে বাদাম বাটা কেন দিচ্ছি না? আসলে আমি বাদাম বাটা ছাড়াই রান্নাটা করব, তার জন্য কিন্তু বাদাম বাটা দিইনি। আর বাদাম বাটা ছাড়াও কিন্তু শাহি রোস্ট রান্না করা যায়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে কিন্তু আমি অত একটা মশলা বা এত জিনিস ব্যবহার করিনি, খুব সিম্পলভাবেই কিন্তু রান্নাটা করছি। তো খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে কিন্তু এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। অপেক্ষা করব রোস্টের মধ্যে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। আর এখন দিয়ে দেব কাঁচামরিচ। আমি প্রথমে কিন্তু কাঁচামরিচ দিয়েছিলাম একটু বেশি পরিমাণে, এগুলা মাঝখান বরাবর কেটে দিয়েছিলাম, কিন্তু এখন দিচ্ছি আস্ত কাঁচামরিচ। আর এখন কিন্তু অনেক বেশি পরিমাণে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ এই রোস্টের মধ্যে যদি কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসে তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কিন্তু কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে এরপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর দেখুন খুব ভালোভাবে কিন্তু বলক এসে গেছে। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার ছড়িয়েছে। আর একটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় দশ মিনিটের জন্য। আর আমি যেহেতু ব্রয়লার মুরগি রান্না করছি, তো এই রান্নার ক্ষেত্রে কিন্তু সময় একটা বেশি লাগে না। আর আমি পানির পরিমাণ মানে দুধের পরিমাণটাও খুব কম দিয়েছিলাম। তো যাই হোক, দশ মিনিট পর আমি কিন্তু ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখন দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি। এই চিনিটা দিচ্ছি টেস্টটা ব্যালেন্স আসার জন্য। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ ঘি। আর আমি কিন্তু এখানে যে চিনিটা দিয়েছি, চিনিটার কারণে কিন্তু এই রোস্টের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে, আর ঘিয়ের কারণে তো আরও বেশি বেড়ে যাবে। আর খুব সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসবে ঘি থেকে। আর আমি যেহেতু লাস্ট পর্যায়ে ব্যবহার করেছি, তার জন্য কিন্তু ঘিয়ের থেকে একটা স্ট্রং ফ্লেভার বের হবে। তো যাই হোক, আমি কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এক থেকে দুই মিনিটের জন্য। আর এর চেয়ে বেশি আমি ঢাকনা চেপে রাখবো না। তো খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমি রোস্টের মধ্যে কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, কারণ একেবারে শুকনো শুকনো রোস্টটা আমি রাখবো না। তো যাই হোক, আমি দুই মিনিটের জন্য কিন্তু ঢাকনাটা ঢেকে দিয়েছি। ঠিক দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমার রোস্টটা কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর কালার এসেছে, তাই না? আর এই রোস্টের মধ্যে যদি পেঁয়াজ বেরেস্তা দেওয়া না হয় তাহলে কি আর রোস্ট মনে হয় বলেন? কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে কিন্তু আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচটা একেবারে লো করে রেখে দেবো। আর দেখুন রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট, কালারটা কত সুন্দর এসেছে, তাই না? আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে চারদিকে। আর খুবই মজার হয়েছিল এই রোস্টটা। আর যেহেতু এই রোস্টটা ঈদের দিন রান্না করেছিলাম পোলাওর সাথে খাওয়ার জন্য, আর খেতে তো অসম্ভব ভালো লেগেছে, সবাই খুব পছন্দ করেছে। আজকের জন্য এই পর্যন্তই। আর সবাইকে জানাই আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।